হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Anaya, welcome to Anayar Golpo। তুরানের সুন্নতে খাতনার গায়ে হলুদ। সবাই অনেক মজা করেছি। নিহান ভাইয়া, সাদা রানা, ইন্না, খাদিজা আর অনেকে। তুরান ভাইয়া এখন কেক কাটবে, সবাই মিলে তাকে উইশ করছি। কেকটা অনেক মজা ছিল, যদিও আমি বানাইনি, এটা কিনেছে। খাওয়া দাওয়া শেষ হলো, এখন আমরা সবাই মিলে গেম খেলবো। সবার প্রথম গেমটা হচ্ছে চকলেট কুড়ানো। এটা শুধু বাচ্চাদের জন্য ছিল, তাই আমিও খেলেছি। খুব মজা করে যে যার মতো চকলেট কুড়িয়েছি। এবার গোনার পালা। খাদিজা হয়েছে থার্ড, আদন হয়েছে সেকেন্ড। আর এই যে আমি কিন্তু শুধু খেলিনি, আমি চ্যাম্পিয়ন হয়েছি। তারপর শুরু হলো ছেলেদের খেলা। খেলা হবে দুই পর্বে, প্রথমে ছোটরা তারপর বড়রা। বেলুন ফুলিয়ে ফাটাতে হবে। দুই পর্বের ফার্স্ট সেকেন্ড থার্ডকে নিয়ে শুরু হবে মূল খেলা। এবার হবে বেলুন ফুলিয়ে বেলুনের উপর বসে ফাটানো। মজার ব্যাপার হলো এটাতে সিয়াম বাবু চ্যাম্পিয়ন হয়েছে। এরপর হলো মেয়েদের পিলো পাস গেম। আমি একটু সবার সাথে ডান্স করে নিলাম, একটু আতশবাজি। এই তো আজকের প্রোগ্রাম শেষ। পরের দিন শুরু হলো মূল প্রোগ্রাম। ওয়েট, পরিচয় করিয়ে দিচ্ছি। তুরান আর রাহাম ভাইয়াকে তো চিনোই। আফরা আর আমার সাথে বসে আছে আমার ফ্রেন্ড মানহা, আনাস, নিহান ভাইয়া, আরাফ। এই যেটা মানহা, হাই দাও। বাবাকে ছবি তুলতে বলেছি, বাবা দুষ্টুমি করে ভিডিও করছিল।
ছবি তোলো। রাহাম ভাইয়াকে খুঁজে পেলাম রিসিপশনে তাসিফ চাচুর সাথে। তারপর কথা হলো মাসুদ দাদা ভাইয়ের সাথে, দুইজনের ছবিও তুললাম একসাথে, আনাসও ছবি তুললো। এরা হলো আমার ফ্যান্স। তারপর একটু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া শেষে একটু পান খেতে ইচ্ছা করলো, তাসিফ চাচু আমাকে পান বানিয়ে দিল। এই তো পান খেয়ে নিয়েছি। আজকের মতো আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব করে দিও।